আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকে আমি রাতে রান্না করতেছি, অল্প একটু রান্না, ডিম রান্না করবো। আর এখানে ডাল বসাইছি, ডাল রান্না করবো। সবাই যেভাবে রান্না করে আমি ওইভাবেই রান্না করি। ডিমগুলি ভাজিয়ে নিলাম। আমার মেয়ের আবার শরীর ভালো নয়, ওর আবার জ্বর আইছে, ও আবার কিছু খাইতে পারে না, সেই জন্য ওরে আবার ডিম রান্না করে দিলাম। দেখি এ খাইতে পারে কিনা, ভাত খেতে পারে না, কেমন জানি মুখ খালি তিতো হয়ে থাকে ওর। এই অবস্থা আমাদের। তো আমি যখন রান্না করি তখন হয়তো বা দশটা বা এগারোটা বাজে, রাত্রে করে রান্না করি। ডালটা গুটটা নিলাম। আমি ফ্রিজে সব সময় ই রাখি, কাঁচা আম ফ্রোজেন করে রাখি, কিন্তু এবার আর রাখা হয়নি, এই কারণে আর আজকে টমেটো দিয়ে রান্না করলাম। ডালটা বাগার দিলাম রসুন দিয়া, ডাক উঠে তো সেই জন্য আর ভিডিও করিনি। আর এই পাশে রান্না, পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে একটু মশলা দিব। আমার ডাল রান্নাটা হয়ে গেছে, মুসুরির ডাল। এখানে আমার তরকারি ওটা কষাইতে দিছি, সব কিছু মশলা টশলা দিয়ে দিছি, সব কিছু ভিডিও করি নাই, পাশাপাশি একটু কাজও করতেছি এই কারণে। যাই হোক, এই তো আমাদের রান্না বান্না। অনেকেরই দেখি ডিম টিম ভাজার ভিডিও দেই দেয়, তাই ভাবলাম আমি একটু দিই। রান্না করতেছি যখন, রাত্রের ভিডিও আবার ভালো হয় না, রাত্রের ভিডিওটা একটু কেমন জানি মানে অন্ধকার অন্ধকার লাগে। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, ডিমগুলি একটা একটা করে দিয়ে দিই। কার কার এরকম ডিম ভুনা খাইতে পছন্দ করেন কারা কারা জানাবেন, আমার কিন্তু ভালো লাগে। আমার ছেলেরও অনেক পছন্দ। আমার ছেলে আবার এই ডিম ভুনা করলে ও আবার দুইটা খায়। তা যেহেতু রাত্রে আমি একটা, মেয়ে একটা, ছেলে দুইটা, এই তো শর্টকাটে রান্না বান্না আমাদের। আর আমার সব কিছুর মধ্যে ধনিয়া পাতা মানে দিতেই হইব, ধনিয়া পাতা না দিলে আমার চলে না, সেই জন্য ধনিয়া পাতা দিলাম। আর আমার স্ট্যান্ড আছে, আমি তারপরে সবসময় আমার মানে আমার হাতে নিয়ে মোবাইলটা তারপরে আমি ভিডিও করি, এটা যেমন আমার মানে আমার কাছে ভালো লাগে, আর দূরে থাকলে যেমন ভালো লাগে না, এরকম একটা অবস্থা। এই তো আমার রান্না বান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।